টুকি, good morning.
Good morning.
Piku and টুকি, সেই টুকি দিলি নাকি?
সেই টুকি দিল। আজকে তো গাছে ফুলই নেই বুনু।
না, সকালবেলা বৃষ্টির মধ্যে চুরি করতে গেছে।
এ বাবা, ওই গাছেও নেই রে বুনু, ওই যে বড় ফুলগুলো, বড় টগরগুলো নেই।
কোন গাছে? হ্যাঁ, একটাও নেই, কালকেও ছিল না।
এই গাছেও একটাও ফুল নেই।
এই গাছে আছে একটা ছোট।
ওই ওগুলো তো ছোট ফুল, ওগুলো তোলা যায় না বাবা। আজকে বুনু ফুল তুলছে, বৃষ্টিতে ভিজতে ভিজতে ফুল তুলছে।
আজকে বুনু পুজো দেবে তাই না?
আজকে বুনু পুজো দেবে। হ্যাঁ, দেখিস আবার চিটপাট হয়ে পড়িস না।
এই আমি তোর বুনু হই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, এখন যদি চিটপাট হয়ে পড়ে যাস বুনু।
বুনু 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 বুনু।
বৃষ্টিটা একটু জোরে পড়লে ভালো হতো, পায়েস পেতাম।
ওই গাছে একটা ফুল রয়েছে, দেখিস বুনু পড়ে যাস না। ওইগুলো নিতে হবে না, ওই গাছের ওই বড় ফুলটা নে বাস।
ওই গাছে
এদিকে ওর মু ফোন করেছে, আয় এসে চা করবি তো বুনু।
হ্যাঁ, ওই একটা ফুল দেখতে পাচ্ছি না তো।
ওই যে ওই যে ওই যে বড় গাছ, ওই যে ওই গাছটায়, ওই যে ওই গাছটায়, ওই যে ওই যে।
হ্যাঁ ওইটা ওইটা ওই যে ওই যে।
হ্যাঁ,
এই আমি এখানে ফুল দেখতে পেয়েছি।
মামা
আরে আয়, আর লাগবে না, চলে আয়।
বৃষ্টিতে ভিজছি, মজা লাগছে।
মামা মামা,
বৃষ্টিতে ভিজছে
কত বড় জুতো পরেছি আমি, দেখ কত বড়
একটা কথা শোন।
তাই তো, পা ছাড়া।
জুতো। আমার পায়ে নখগুলো দেখ।
হ্যাঁ, বুনু ফুল তুলে চা করলো, আর এখন একটা দুর্ঘটনা ঘটে গেল হঠাৎ করে। চিনির কোটো, এক কোটো চিনি, ছেলে বোধ হয় রাত্রিবেলা চিনির কোটো খুলেছিল, আর মুটকিটা খোলা ছিল, হাত থেকে দুরুম করে পড়ে গেছে। ওর জন্য বুনুর মুডটা খারাপ। তো চাটা খেয়ে ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। স্কুলে দিয়ে এসে এখন বসেছি সবজি কাটতে। এখন রান্না টান্না করে তারপরে ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে আবার যাব মাকে নিয়ে দাঁতের ডাক্তার দেখাতে। তো আমার শাশুড়ি মা বলছে, আমার তো পেটের একটা সমস্যা আছে, তোমরা তো জানোই, আর আমি যে মেডিসিনটা খাই সেটা এক সপ্তাহ আগের থেকে অর্ডার দিতে হয়। এবার আমার আর এই মায়ের ডাক্তার বাড়ি করতে করতে আমার আর মনে নেই। এবার দুটো রয়েছে, অরিন্দম এসে দেখে বলছে দুটো আছে এখনও বলোনি। দিয়ে মানে দুদিন গ্যাপ চলে গেছে, ওষুধ খাওয়া বন্ধ হয়ে গেছে, আর পেটে খুব ব্যথা শুরু হয়ে গেছে, জন্য এখন ভীষণ পেটে ব্যথা করছে। তো আমি বুনুকে বলছি, বুনু তুই নিয়ে যা। এবার বুনু বলছে, দিদি দাঁতের ডাক্তারের কাছে যাবো, কি জিজ্ঞেস করবে না করবে, তুই যা। শাশুড়ি মা ওই দিক থেকে বলছে, তোর তো পেটে ব্যথা করছে, তুই যাস না, বুনুকেই পাঠা। বুনু মাছ ধুয়ে ফেলছিস?
হুম
ঢেলা মাছ এনেছে না?
হুম, প্রচুর কাটা।
হুম, প্রচুর কাটা, কিন্তু খেতে ভালো লাগে ঢেলা মাছ।
হ্যাঁ, খেতে খুব ভালো।
হ্যাঁ,
এটা ডিম আছে, এটা লালকে দিবি। হ্যাঁ।
হুম হুম। আমি মাকে খেতে দিইনি। হ্যাঁ, আমি মাকে ডি প্রোটিন দিয়ে আর হচ্ছে ওটস দিয়ে দিয়েছি। এই যে এটাই খাচ্ছে এখন, মানে ওটস দিয়ে সকালবেলাটা এটাই খাচ্ছে। ভাত তো দেওয়াই যাচ্ছে না, দুপুরবেলা ওই এক কাপের মতো করে ভাত দিচ্ছি।
না মা, গরম খাও। আর ওইদিকে কাটলাম হচ্ছে পটল কাঁচকলা দিয়ে ঢেলা মাছ করব, কেমন হবে জানি না, এখন এরকমই হচ্ছে, মানে যেই মাছে যেইটা দিয়ে করা যায় না সেটাও করে ফেলছি, কারণ মা খাচ্ছে। আর এইদিকে কাঁচকলা ভেজেছিলাম, কড়াইয়ের কি অবস্থা হয়েছে দেখো, পুড়ে গেছে। আর এটা হচ্ছে কলমি শাক, পাঁচমিশালি শাক সব একসাথে করে ফেলেছি, মানে বাবু এক আটি কলমি শাক এনেছিল আর এক টোপলা পাঁচমিশালি শাকও এনেছিল, তো সেটাকে দিয়ে একসাথে করে ফেলেছি। আর এদিকে শাকের মধ্যে পেঁয়াজটা দেবো, সেটা দিতে ভুলে গেছি, বুনু পেঁয়াজটা কেটে দিয়েছে ঘরে, আমার আর খেয়াল নেই, পেঁয়াজটা দিতে ভুলে গেছি, থাক মাছের ঝোলে দিয়ে দেবো খন। আর এটা হচ্ছে কলার খোসা, কলাগুলো কাটলাম ভীষণ ভালো, খোসাগুলো ফেলে দেবো। কলার খোসা বাটা যদি কেউ না খেয়ে থাকো খাবে, কলার খোসা এরকম করে সেদ্ধ করে নেবে, দিয়ে জলটাকে ফেলে দিয়ে রসুন কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে বাটবে, ভীষণ ভালো লাগে খেতে, মনে হয় পুরো ঘ্যাটকোল বাটা খাচ্ছি, মানে পুরো ঘ্যাটকোল না হলেও মানে ওই রকম টেস্ট লাগে, ভীষণ ভালো লাগে। আর আজকের মেনু তাহলে বুঝতেই পারলে, কলা কাঁচকলা দিয়ে পটল দিয়ে মাছের ঝোল, ঢেলা মাছের ঝোল খেয়েছো কোনোদিনও? তবে ভালোই হয়েছিল, পরে তো ভয়েসটা দিচ্ছি, ভালোই হয়েছিল। পেঁয়াজ দিয়ে আদা জিরে বাটা দিয়ে করেছিলাম ঝোলটা। আর এদিকে কলার খোসা পেস্ট হয়ে গেছে, এই যে পেস্ট করতে করতে কারেন্ট চলে গেছিলো, মানে বুঝতে পারিনি, সেই মানে ইনভার্টার বসে গেছিলো মিক্সি চালাতে গিয়ে। তো এই যে এটা একদম টাইট হয়ে লেগে গেছে, আমি আর খুলতেই পারছি না, খুলতেই পারছি না। আর এক হাতে তোমাদেরকে ক্যামেরা করে দেখাচ্ছিলাম, তারপর ফোনটা রেখে তারপরে খুললাম। তো রান্নাটা করে নিয়ে আবার ছুটবো ছেলেকে আনতে। আবার বাবু যদি বাড়িতে থাকতো বাবুকে বলতাম নিয়ে আসতে ছেলেকে, কিন্তু আর ওই স্কুলে দিতে যাওয়ার সময় তো কারোর সাথে যাবে না, আমার সাথেই যাবে। কান্না করতে করতে যাবে রাস্তা দিয়ে, যাবো না মা আজকে, যাবো না আজকে, ছেড়ে দাও, কালকে যাবো, এরকম করবে। তো দেখো কড়াইতে দিয়ে দিয়েছি, একটু তেলটা বেশিই পড়ে গেছে না, দুদিন একটু তেলটা বেশিই হয়ে যাচ্ছে, তিল বলছি। দেখো তেলের মধ্যে একদম চপচপ করছে, কিন্তু না তেলটা লেগেই যে গেছে শেষমেশ একদম। আর এটা পুরো শুকিয়ে যেমন ওই যে মানে বাটাবুটি হয় না, পাতা বাটা টাটা হয়, ওরকম হয়ে যাবে দলা দলা।
এটা ছিল কত 20 সাইজ বললাম না, এটা 24 সাইজ।
এটা কত সাইজ? 24? একটু বড় বড়, ভালোই হয়েছে।
একটু ভালো হয়েছে, 22 হলে এবার ঠিক হতো, 24টা সামনের বারও হবে।
হ্যাঁ, এই যে ছেলের ড্রেস ছোট হয়ে গেছিলো, এইমাত্র অরিন্দম নিয়ে আসলো ছেলেকে নিয়ে গিয়ে।
এই টাই এখানে, তাই তো?
আগে একবার, হ্যাঁ আগে একবার এনেছিল, ছোট হয়ে গেছে, তারপরে ছেলেকে নিয়ে গিয়ে নিয়ে আসলো। আবার প্যান্টটা দেখি,
এই যে প্যান্টটাও ভালো,
ভালো হয়েছে। গেঞ্জি ছিল, গেঞ্জি নেয়নি, জামা নিয়েছে, গেঞ্জিতে গরম লাগবে বেশি, ভালো হয়েছে।
জামাই ভালো, এই যে প্যান্টটা ভালো হয়েছে।
কালকে নতুন ড্রেস পরে যাবে স্কুলে। ও তো সকাল হলে আবার কান্নাকাটি হুড়োহুড়ি। আজকে ড্রেস নেই বলে বাবু বলছে, হ্যাঁ আমার তো যাওয়া হলো না আজকে স্কুলে, তুমিই তো নিয়ে গেলে না, ড্রেস আনোনি।
বাবা
দাও রেখে দিই তাহলে, যা।
ও সুগার রয়েছে, ইনসুলিন নিচ্ছে। ও এখানে ঘুমও করছে বাবা, বেড়াল ঘুমা। টাটা। হ্যাঁ হ্যাঁ, এখন মাম্মামকে ভয় দেখাবে। মাকে নিয়ে যাব দাঁতের ডাক্তারের কাছে, অরিন্দম নাম লিখিয়েছে কালকে। তো এখন আমরা টোটো দেখতে যাচ্ছি। মা তো এসে দাঁড়িয়ে থাকতে পারবে না, টোটোটা নিয়ে যাই সামনে। এই যে মাকে নিয়ে বেরিয়ে পড়লাম, ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি, কি বলে দেখি। এসেছি প্রায় আধ ঘন্টা হয়ে গেল, আধ ঘন্টা ধরে বসে রয়েছি। মা বলছে আর বসতে পারছি না। আসলে আমাদের আগে কয়েকটা পেশেন্ট ছিল তো, ওর জন্য আমি আর বলতে পারলাম না যে না মাকে আগে দেখিয়ে নিয়ে যাবো, কারণ ওরা ছিল সব বাচ্চা বাচ্চা, বাচ্চাদের দাঁতে পোকা লেগেছে তো তাই। তো মা তো বলছিল যে তোকে যেতে হবে না, অরিন্দমকে বল, অরিন্দম না হলে যাক। তো অরিন্দম তো গেছে রানাঘাটে, তো ওর জন্য আমাকেই নিয়ে আসতে হলো। তো আমারও তো কিছু দায়িত্ব থাকে তাই না, বড় মেয়ে বলে কথা। তো যাই হোক, এখন বাজে হচ্ছে সন্ধ্যা 6:30। তো ছেলেকে নিয়ে এসছে বাবাতে রথের মেলাতে। আমি তো আর যেতে পারলাম না, বুনু মা ওইদিকে শাশুড়ি মা কাউকেই নিয়ে আসতে পারলাম না, মার এরকম অবস্থা।
এই দেখো বন্ধুরা,
এই দেখো বন্ধুরা, রথের মেলা থেকে কি কিনে নিয়ে এসছে বাবার সাথে গিয়ে। বাবা কতগুলো শক্তিমান বাবা।
এই দেখো অস্ত্র।
হ্যাঁ তাই তো, হ্যাঁ হ্যাঁ।
এই দেখো ঘর বাড়ি।
তাহলে বুঝতেই পারছো ভিডিওটা সেই রথের দিনের ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো অরিন্দমকে বলেছিলাম শুধু দুটো বাদাম ভাজা নিয়ে এসো, কিচ্ছু খাবো না। ও বলছিল তাহলে রোল নিয়ে আসি তোমাদের জন্য। তো মা খাবে না, এরকম বাড়ির অবস্থা, ভালো লাগে খেতে? বলেছিলাম শুধু দুটো বাদাম ভাজা নিয়ে এসো, মা তো কিছুই খাবে না, বুনু আর আমি মিলে খাবো বসে বসে কুটুর মুটুর করে। তো এখন বসে গেছি, বুনু আমার সামনে রয়েছে, আমি বসে আছি, আর এদিকে বাবু চলে এসেছে। এখন বাজে রাত 9টা, বাবু টিভি দেখছে, অরিন্দমও রয়েছে আজকে। অরিন্দম থাকবে, ছেলে বায়না করছে বাবা থাকো বাবা থাকো, ওর জন্য অরিন্দম বলছে ঠিক আছে তাহলে আমি রাতে থাকি।
হ্যাঁ, তুমি চলে যা, হামা করিনি।
তো দুটো রুটি করেছি, একটু সিমুই করেছি, আর একটা ডিমের অমলেট করে দেবো।
এখন কত বসবে।
এই দিয়ে অরিন্দম রাতে খেয়ে নেবে, আর আমাদের তো আছেই মাছের ঝোল, ওই দিয়ে খেয়ে নেব।
হুম। এখন এর মধ্যে বিট লবণ আছে? মনে হয় আছে।
তো এখন বাদাম ভাজা খাচ্ছি, একটু আয়েশ করে বাদাম ভাজা খাই, তারপরে ছেলেকে খাওয়াবো, তারপরে আমাদের খাওয়া দাওয়া হবে। তো বাদাম ভাজা খেতে বেশ ভালোই লাগে। আগে ছোটোবেলায় কী করতাম জানো, খোসাগুলো চাবিয়ে চাবিয়ে খেয়ে নিতাম, মানে ছাড়াতে পারতাম না তো, আর খোসা দিয়ে বাদাম দিয়ে খেতে বেশ ভালোই লাগতো। তো আজকে দেখি ছেলে একদম সেম প্রসেসে খাচ্ছে বাদাম, তো ওকে বকছি, কিন্তু মনে পড়ছে যে ছোটোবেলায় তো আমরাও এরকম করতাম, মানে এই যে অর্ধেক খোসাটা রয়েছে এটা দিয়ে বাদাম দিয়ে খেয়ে নিতাম, বেশ ভালো লাগতো খেতে। আবার মানে রাত্রিবেলা পেট ব্যথাও হতো ভালো করে।
তো আজকে ছেলেকে সেটা দেখলাম। তো অনেক দিন পরে আজকে মুখে ফেস ওয়াশ করছি, মানে একটু একটু ভালো লাগছে মনটার মধ্যে, মার শরীরটা ভালো হচ্ছে একটু একটু করে, আর মনটার মধ্যে ভালো লাগছে।
কটটুকু।
আর কদিন তো মানে সাজগোজ, মানে চুলটাও মনে হয় আঁচড়াতাম না, এরকমভাবে থাকতাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে প্রায় 10:45। একটু টিভি দেখছিলাম, একটা সিরিয়াল দেখছিলাম। এখানে এসে আবার একটু সিরিয়ালের নেশা হয়ে গেছে, বাবু দেখে, বাবুর সাথে দেখতে দেখতে সিরিয়ালের নেশা হয়ে গেছে। ও বাড়িতে থাকলে টিভি দেখি না। তো এখন মুখ টুক একটু ফ্রেশ করে একটু ক্রিম মাখবো অনেক দিন বাদে, কারণ নাহলে দেখতে সেই মনে হচ্ছে কি 60 বছরের বয়স্ক বৃদ্ধা হয়ে গেছে, এরকম দেখতে লাগছে। তো ভাবছি একটুখানি কেয়ার করতে হবে, কারণ আয়নার সামনে দাঁড়িয়ে যদি নিজেকে দেখতে বাজে লাগে তখন মনটা আরও বেশি খারাপ হয়ে যায়। তো চলো আজকের মতো এখানেই টাটা।